এই লড়াই কুয়েটকে বাঁচানোর লড়াই এই লড়াই বাংলাদেশের ফেসিবাদের পায়ে তারাকে দেশ করার লড়াই গত আঠারো ফেব্রুয়ারি স্থানীয় সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে ছাত্রলীগ যুবলেক এবং বিএনপির সন্ত্রাসীরা ছাত্রদল যুবদল এবং বিএনপির সন্ত্রাসীরা রামদা নিয়ে যখন আক্রমণ পরিচালনা করেছিল যে রক্ত খয়ে আক্রমণ পরিচালনা করেছিল সেটি যেন আর এক জুলাইয়ের প্রতিচ্ছবি হয়ে উঠেছিল সেই রক্ত হামলা ঠেকানোর জন্য সেনা বাহিনী যখন ক্যাম্পাসে প্রবেশ করতে চেয়েছে শিক্ষার্থীদেরকে বাঁচাতে চেয়েছে তখন এই দালাল ভিসি এই দালাল ভিসি কুলাঙ্গার মাসুদ সে সেনাবাহিনীদেরকে ক্যাম্পাস ক্যাম্পাসের ভিতর ঢুকতে অনুমতি দেয় নাই আমরা অবিলম্বে এই দালাল বিধির পদত্যাগ চাই আমরা দেখেছি জুলাইয়ের শহীদ পরিবার যখন মামলা করতে গিয়েছে তখন নানা ধরনের তাল করে এই আইন সেই আইনের কথা বলে শহীদ পরিবারের মামলা নেওয়া হয় না তাদেরকে ভোগান্তি করা হয়েছে হয়রানি করা হয়েছে আপনারা দেখেছেন না কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও কুয়েত শিক্ষার্থীদের নামে স্বর্ণ চুরের চিন্তায়ের এই বানোয়াট মামলা পুলিশ কিভাবে গ্রহণ করলো আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চাই জানতে চাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জবাব দিতে হবে কিভাবে তারা মামলা গ্রহণ করলো কিসের ভিত্তিতে তারা মামলা গ্রহণ করলো আমরা দেখেছি কুয়েট শিক্ষার্থীরা মার্চ টু কর্মসূচি ঘোষণা করে খোলা আকাশের নিতে বসবাস করছে এটাকে একটা সর্বোচ্চ বিদ্যাপীঠের চিত্র হতে পারে শিক্ষার্থীরা জাতির মেরুদণ্ড আজ তাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে খোলা আকাশের নিচে ফেলে দিয়েছে এই কুখ্যাত ভিসি আমরা অবিলম্বে এই কুয়েট ভিসির পদত্যাগ চাই এই দালাল ভিসির পদত্যাগ চাই অবিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে যে অন্যায় মামলা দিয়েছে সেই মামলা প্রত্যাহার করতে হবে এবং যারা হামলার সাথে জড়িত ছিল তাদেরকে অবিলম্বে বিচারের মুখোমুখি করতে হবে একই সাথে আপনারা দেখেছেন বিভিন্ন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষগত ছ বিভিন্ন মদদে বিভিন্ন মানুষের শেল্টারে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে তারা আজকে রামপুরায় যেখানে জুলাইয়ে আওয়ামী লীগ একটা মিসিং করার সাহস করতে পারে না সেখানে সেই রামপুরে আজকে আওয়ালী মিছিল করেছে তাদের মদদে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করে কেন তাদেরকে গ্রেপ্তার করছে না আমরা জানতে চাই অবিলম্বে কাল বিলম্ব না করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন জুলাই গণহত্যার বিচার করুন জুলাই ঘোষণাপত্র প্রদান করুন কুয়েতকে পদত্যাগ করতে হবে হামলাকারীদের বিচার করুন কুয়েত শিক্ষার্থীদের পাশে দাঁড়ান